পানির উপর দিয়ে যে সাদা পোশাক পরে একজন লোক হাঁটি চলে আসতেছে।
জিয়ারতের আলাদা একটা রুহানিয়াত আছে, মানে এখানে জিয়ারত করে খুব শান্তি পাই।
আচ্ছা
এই হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ আলাইহির নামে কোনো নিয়ত করে আল্লাহ সেটা পরিপূর্ণ করে ওনাকে, এবং এরকম অসংখ্য মানুষ এখানে প্রতিনিয়ত আসতেছে।
আচ্ছা, মাদ্দাহখা র রহমতুল্লাহ একদম নদীর কূল ঘেঁষে ডাকাতিয়া নদীর পাড়ে।
এবং শুধু
কেন ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর নামটা আসলো কিভাবে সেটাই শোনাবো আজকের গল্প। রাতের বেলা আমরা অন্ধকারে বসে থাকবো ডাকাতিয়া নদীর পাড়ে, আসলে দেখানোর এবং খোঁজার চেষ্টা করব যেই কথাগুলা মানুষের মুখে মুখে চলমান এবং এমন কিছু নাকি দেখা যায়, সত্যতা প্রমাণ করব।
আমার একটা রোগ হয়েছিল, আমি পেশাব করতে পারতাম না, খুব কষ্ট হইতো। আমি মাদ্দাখা হজরত মাদ্দাখা রহমতুল্লাহ আল্লাহর মাজার শরীফে দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়া বলছি যে আল্লাহ আমার মাদ্দাখা বাবার উসিলায়, আল্লাহর কুতুবের উসিলায় তুমি আল্লাহ আমাকে মাফ করে দেও। সাথে সাথে আমার রোগ মাফ হয়ে গেছে।
এটা বাস্তব ঘটনা কিন্তু, এটা এটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কথা নয়। রাতের অন্ধকারে আমি মাদ্দাহখা র রহমতুল্লাহর মাজারে, ঠিক মাজারের পাশে দাঁড়িয়েছি আমি আধ্যাত্মিকতার কারামতের কিছু ঘটনা তুলে ধরার জন্য। আসলে সেই কারণে রাতের বেলা আসছি। এখন বাজে রাত এগারোটা। আমি এখানে অনেক সময় থাকবো এবং মানুষের মুখে চলমান কথাগুলোর কিছু তথ্য প্রমাণ তুলে ধরবো। রাতের বেলা আসলে মাদ্দাহখা র রহমতুল্লাহর মাজারে কি হয় সেটাই কিন্তু দেখাবো।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চাঁদপুর জেলার হাজীগঞ্জের আলীগঞ্জে মাদ্দাহখা র রহমতুল্লাহর মাজারে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মাদ্দাহখা র রহমতুল্লাহর মাজার গেটের সামনে। তবে একটা মজার ব্যাপার হলো, আমি কিন্তু আসছি রাতের বেলা, গভীর রাতে এই মাজার শরীফে প্রবেশ করব। অনেক ঘটনা আছে, আধ্যাত্মিকতা আছে, কারামত আছে, রহস্য আছে, সব মিলেই আজকের ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন, আমার সঙ্গেই থাকুন, চলতে থাকুন। আমি যাব মাজারের, মাজারটা কিন্তু একদম নদীর পাড়ে, নদীর পাড়ে। চলুন আমরা ওখানে চলে যাই। আমার পিছনেই ডাকাতিয়া নদী। আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার হাজীগঞ্জের আলীগঞ্জে। ডাকাতিয়া নদী কেন, কি কারণে এই নামকরণ হয়েছে? ইলিশের বাড়ি চাঁদপুর অনেক কিছুর জন্যই বিখ্যাত। চাঁদপুরে বিখ্যাত লোক আছে, বিখ্যাত মানুষের বসবাস আছে, বিখ্যাত বিখ্যাত অনেক কিছুই আছে যেগুলোর জন্য আসলে চাঁদপুর প্রসিদ্ধ। আর দর্শক, আসলে আমি আপনাদেরকে যেই ঘটনাটা বা যে আধ্যাত্মিক কারামত দেখানোর জন্য আমি বলেছিলাম, আসলে সেটার আগে আমি এখানকার স্থানীয় এক ভাইজানের সাথে আমি কথা বলবো। আপনাদেরকে আমি কিছু তথ্য আগে তুলে দেই, আপনাদের মাঝে তুলে ধরি যে মাদ্দাহখা র রহমতুল্লাহ আসলে ডাকাতিয়া নদীর পাড়ে কেন, কেন নদীর পাড়েই ওনার মাজারটা এবং কিভাবে উনি আসছেন। আসসালামু আলাইকুম ভাইজান, আমি ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল, যে আপনি তো এই এলাকার এবং এই মাজারের সাথে জড়িত, আপনি একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমার বাড়ি এই গ্রামে। ওই যে আমরা জন্মের পূর্বের থেকে এটা প্রায় সাতশো বছরের ইতিহাস।
আচ্ছা আচ্ছা,
সাতশো বছর আগে এখানে জমিদার প্রথা যখন ছিল, তখন এক জমিদার রাত্রে উনি হয়তো বাথরুমের কারণে উনি উঠছে এখানে বাথরুম করার জন্য।
হ্যাঁ,
তখন দেখতেছেন নদীর উপরে পানির উপর দিয়ে যে সাদা পোশাক পরে একজন লোক হাঁটি চলে আসতেছে, আইসে এখানে জঙ্গল ছিল তৎকালে, যেটা আমরা শুনছি আমার পূর্বপুরুষ থেকে।
আচ্ছা, পূর্বপুরুষ থেকে শুনছি।
তখন এখানে জঙ্গল ছিল, এখানে আসতে আইসা ভিতরে ঢুকে গেছে। তখন উনি আর রাত্রে কিছু বলে না, উনি সকালবেলা ওনার লোকজনকে বলছে যে এখানে ভিতরে কি আছে দেখ।
আচ্ছা, এই জমিদার কি নাম, তো জমিদারের নামটা কি বলা যাবে?
নাম না, নামটা আমার জানা নাই।
নাম মনে নেই। আচ্ছা হ্যাঁ, তারপর পরের দিন সকালে
উনি ওনার লোক দিয়া খোঁজ নিছে যে এখানে যে এই লোক উনি রাত্রে ঢুকছে, তো ওনার একটা হিসাব ছিল যে উনি অলি আল্লাহ হবে, নাহলে উনি পানির উপর দিয়ে সাদা পোশাক ছিল ওনার পরনে, অনেক উঁচা লম্বা কড়ম পায়ে ছিল।
হুম আচ্ছা আচ্ছা
তো উনি এখানে আসতে যে ঢুকছে, তখন সকালবেলা দিনের বেলা ওনার কাজের লোকদেরকে পাঠাইছে যে এখানে কি আছে দেখো।
আচ্ছা,
তখন এই ভিতরে গভীরে জঙ্গলে আইসা দেখে যে উনি এখানে বসার একটা স্থান আছে, গাছপালা সরায় উনি এখানে বসার জন্য একটা স্থান করছে, এখানে বসি। তখন উনি এবার ওনাকে আর দেখায় নাই, উনি আবাদত করতে যেটা প্রমাণ হয়েছে। তখন এরকম কয় পর পর কয়েকদিন উনি দেখছে ওই জমিদার, উনি রাত্রেবেলা উনি আসতেছে যে নদীর উপর দিয়ে আসতে দেখে, কিন্তু যাওয়ার সময় আর দেখে না।
মানে ওই রাতের বেলা। হুম
তো এখন পর পর কয়েকবার দেখার পরে তখন ওনার মনের মধ্যে উনি হিন্দু জমিদার ছিল, এখানে যে একজন উনি বুজুর্গ, এটা ওনার মনে নাড়া দিছে।
আচ্ছা হুম
নাড়া দেওয়ার পরিপ্রেক্ষিতে উনি এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করে উনি
আচ্ছা দর্শক আমরা একটু সামনে যাব, এর ফাঁকে একটা কথা বলি। উনি কিন্তু বলছে যে ওই জমিদারটা কিন্তু হিন্দু জমিদার ছিল। আচ্ছা, হিন্দু হয়েও উনি ওনার ভিতরে যে পিরাউলিয়ার মতো দেখতে মনে হয়েছে, এই ইমানটা বা বিশ্বাসটা ওনার ভিতরে প্রবেশ করছে, মাথায় প্রবেশ করছে। আচ্ছা, এরপরে
তারপরে উনি এখানে বসার জায়গাটারে কমপ্লিট পরিষ্কার করে সাথে মসজিদ দেওয়ার জন্য, যেহেতু উনি বুজুর্গ ছিলেন, এটা ওনার মনের মধ্যে ধারণা আসছে উনি একজন অলি আল্লাহ ছিলেন, যার প্রেক্ষাপটে উনি এখানে এই জায়গাটা পরিষ্কারের ব্যবস্থা করে দিয়ে এই জায়গাটা এই হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ ওনার কাছে ওনাকে সংকেত করা হয়েছে, মানে আধ্যাত্মিকতার কারণে যেহেতু উনি জানতে পারছে ওনার নামটা এই হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ আলাইহি।
হুম হুম আচ্ছা, এখানে এখানে আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে, সেটা হলো আমি বুঝলাম উনি হিন্দু জমিদার, ওনার বিশ্বাস হয়েছে এবং উনি রাতে দেখতো যে এই জঙ্গলে প্রবেশ করছে একজন সাদা পোশাকধারী, সব মানলাম, কিন্তু ওনার নাম যে মাদ্দাহখা র রহমতুল্লাহ, এটা কিভাবে পাইছে?
এই তখন উনি এই নামে এখানে মসজিদ ওনাকে পরবার কয়েকবার দেখার পরে ওনাকে স্বপ্নযোগে না কেন ওনার নামটা প্রকাশ করছে আর কি, যে ওনার নামেই।
আচ্ছা
তখন থেকে উনি এই নামে কিছু জায়গা ওনার এই জমিদারের তবিল থেকে এই জায়গাটা, ওই জায়গাটাই ওই হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ আল্লাহর নামে দিয়া উনি এখানে মসজিদ এবং এবাদতের জায়গার ব্যবস্থা করছে এবাদত করার জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে একটা কথা কিন্তু থেকেই গেল, একটা প্রশ্ন থেকে গেল। একজন হিন্দু জমিদার কিন্তু উনি একজন মুসলিম আউলিয়ার নামে ওনার নিজস্ব জায়গা মাদ্দাহখা র রহমতুল্লাহর নামে উনি দান করছেন এবং কাগজপত্রে মাদ্দাহখা র রহমতুল্লাহর নামেই ওই জায়গাটা পরবর্তীতে ওয়াকফ হয়েছে বা নামজারি হয়েছে।
ওই জায়গাটা ওনাকে দিছে ওনার নামে, ওই ওই শুধু মাজার এরিয়া যতটুকু ওই এরিয়াটায় ওনার ওনার নামে জমিদার পক্ষ থেকে সরাসরি দিছে।
মানে এটা দলিলপত্র পাওয়া গেছে নাকি ওনার নামে? হ্যাঁ, যেহেতু মাদার।
আর পরবর্তীতে এটা খেদমত করার জন্য এই কারি কাজী করিমুল্লাহ ওনার নাম।
আচ্ছা, আমরা একটু সামনে যাব।
ওনার ওনার বাড়ি হইলো ওই যে বলাখালের দক্ষিণে। ওনার ওনাকে খাদেম হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল জমিদারের পক্ষ থেকে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আমার মনে হচ্ছে যে যে এটা হলো আলীগঞ্জ, কিন্তু এখান থেকে অনেক দূরে কিন্তু বলাখাল, তাহলে এত দূরের একটা লোককে কেন দায়িত্ব দিছে?
জি জি উনি তখনকার পরেশগার, মুসলিমদের মধ্যে উনি সম্মানিত ব্যক্তি ছিল, পরেশগার ব্যক্তি ছিল।
আচ্ছা
তখন জমিদারের সাথে সম্পর্ক ছিল বিধায় উনি ওনাকে এই এটা পরিচালনার দেখাশোনার দায়িত্ব ওনাকে দিছে। এটা এটা যথারীতি আমাদের শোনা কথা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চলমান চলমান শোনা কথা।
যে
আচ্ছা, আমি শুনছি যে মাদ্দাহখা র রহমতুল্লাহ মাদ্দাহখা র রহমতুল্লাহ যখন এখানে আসছেন তখন নাকি নদী অনেক ভাঙতেছিল ভাঙতেছিল, তো উনি নাকি ওনার স্বইচ্ছায় উনি এই নদীর পাড়ে শায়িত হয়েছেন, ডাকাতিয়া নদীর পাড়ে।
জি এটা আমরা যতটুকু আমাদের বয়সও দেখছি, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে নদী কিন্তু অনেক, আমাদের দেখা অনুযায়ী অন্তত আরও একশো থেকে দেড়শো ফিট দক্ষিণে ছিল নদী।
আচ্ছা
বর্ষাকাল আসলে অনেক উঁচু ঢেউ আসতো, কিন্তু আজকে এই বিশ পঁচিশ বছর ধরে ওই ঢেউও নাই, ওই এই ভাঙা যেইটুকু ছিল এইটুকুর মধ্যে সীমাবদ্ধ আছে এখন এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কি উরুসের সাথে জড়িত আছেন? উরুসটা কবে করাচ্ছেন বা কবে করাচ্ছেন?
জি জি এটা এটা তো উরুস ছিল প্রতি আপনার ফেব্রুয়ারি মাসে উরুসটা হতো আর কি, বাংলা মাস হিসেবে মাঘ মাসে হইতো।
আচ্ছা দর্শক, আমি এই ভাইজানের কাছে একটু পরে আসতেছি, আমার পাশে আরেক ভাইজান আছে, ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বরকল এনাতলি ছিল, এনাতলিতে বরকল চলে গেছে।
বড়কুল। আচ্ছা, বরকল। এই মাদ্দাহখা র রহমতুল্লাহ সম্পর্কে উনি যে কথাগুলো বলছে আপনি শুনছেন, আসলে আপনারাও কতটুকু শুনছেন? আপনার বয়সে আপনি কতটুকু শুনছেন বা আপনি কতটুকু বিশ্বাস করেন?
যা বলছে উনি সবই সত্য।
হুম হুম
উনি এক গায়েবীভাবে আসছে, আইসা এখানে স্থান নিছে, ওনাকে জায়গা দিয়েছে, উনি এখানে এখনো।
এলাকার মানুষ এটা বিশ্বাস করে, আপনিও বিশ্বাস করেন?
হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে, কারণ তিনশো ষাট আউলিয়া এটা আমরা বিশ্বাস করবো।
কারণ এরকম না, এরকম কোনো সিমটম আপনারা শুনছেন পূর্বপুরুষ থেকে যে মানে আধ্যাত্মিকতা, কারামত নিশ্চয়ই শুনছেন?
হ্যাঁ, এগুলো শুনি, মানুষের কাছ থেকে শুনি। মানুষ বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করে এখানে আসলে আল্লাহর কান্না কান্না মানে আল্লাহ পাক উসিলা, উনি দানের মালিক আল্লাহ পাক, সবকিছু ওনার মাধ্যমে এখন হয় না, সবকিছু আল্লাহ পাকের ইয়েতে হয় আর কি। এখন কথা হচ্ছে যেহেতু তিনশো ষাট এটা আমাদের বিশ্বাস করতে হবে, যেহেতু আমি এখানে ছাত্র ছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আচ্ছা, আপনার কাছে আমি পরে আবার আসবো। যে ভাইয়ের সাথে আমরা কথা বলা শুরু করছি ওই ভাইয়ের মাধ্যমে আরও কিছু কথা আমরা জানার চেষ্টা করবো এবং ভিডিওটা শেষ করব। এই ভাইজানের সাথে কথা বলতে বলতে আমরা আরেক ভাইয়ের কাছে গেছিলাম। আচ্ছা, এই মাজারে আমি শুনছি অসংখ্য কারামত, মানে অসংখ্য মানুষ নিয়ত মানত করে আসে এবং অসংখ্য ফলাফলের কিছু তথ্য আমার কাছে আছে। আমি সেগুলো আমি বলতে যাচ্ছি না, আপনারা যখন এই মাজার কমিটির সাথে জড়িত বা এই এলাকার, আপনাদের থেকে দুই একটা ঘটনা শুনতে যাচ্ছি।
এখানে অলি আল্লাহ যে আছেন, উনি একজন খাঁটি অলি আল্লাহ ছিলেন। এটা কারামত প্রতিটা মানুষে যারা এখানে আসে তারা ওনার এই বিশ্বাস এবং আস্থা এবং ওনারা ফলাফল পায় এখানে আসে। আমরা যতটুকু জানতেছি, ছোটবেলা থেকে দেখতেছি, শুনতেছি, যিনি এই হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ আলাইহির নামে কোনো নিয়ত করে আল্লাহ সেটা পরিপূর্ণ করে ওনাকে, এবং এরকম অসংখ্য মানুষ এখানে প্রতিনিয়ত আসতেছে। সংস্কার কাজ চলমান বিদায় আপনার ওই যে কাজ চলতেছে, কাজ চলতেছে, যেমন এটা নতুন ভবন, তারপরে পুরান ভবনটা অনেক পুরানো ছিল বিদায় এটা মানে জরাজীর্ণ ছিল, এই জন্য এটা ভেঙে এখন নতুন করে করা হইতেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আশা করি ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেলের সাথে থাকবেন এবং ভবিষ্যৎ হয়তো এই এলাকায় আসলে আবারও দেখা হবে।
আচ্ছা।
আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আপনি কি এলাকার?
জি, এই এলাকার।
আচ্ছা, আপনি একটু সংক্ষেপে বলবেন যে মাদ্দাহখা র রহমতুল্লাহ সম্পর্কে আপনার ধারণা বা মনোভাব।
আমরা এখানে আছি দীর্ঘদিন এই এলাকায় আমরা। তবে এখানে আমরা অনেক মাজার দেখি যে বাংলাদেশে অনেক জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন অনেক কিছু হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে কখনো অন্যরকম অন্য সংস্কৃতির কিছু হয় না। এখানে মাজার আছে, সবাই আসে মাজার জিয়ারত করে, বাস এতটুকুই জিয়ারত করে। হয়তো হ্যাঁ জিয়ারত করতে আসে।
আসলে আসলে একজন মুসলিম মাজার আসে জিয়ারত করতেই, আর যদি ভিন্ন ধর্মের কেউ আসে তারা হয়তো ঠিক আছে সেজদা করে, কোনো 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 মুসলিম কিন্তু সেজদা করে না।
জি না না, কোনো মুসলিম সিদ্ধ না, বিভিন্ন হ্যাঁ হিন্দু বৌদ্ধ বিভিন্ন ধর্মের লোকে এখানে আসে।
এটা বিধর্মী লোক আসলে ওটা তো আপনি চিনবেন না, সবাই তার মাথায় তিলক দিয়ে বা হিন্দু লেখা লিখে আসে না।
না না, বিভিন্ন ধর্মের লোক লোকও এখানে বিশ্বাস নিয়ে আসে, ওনারাও ওনাদের মনোভুক্ত হয় দেখে এখানে কিছু দান করে।
এখন এটা হুম অন্য ধর্মের লোক আসলে তো আপনি বাধা দিতে পারবেন না, বাধা দেওয়ার কোনো সুযোগ আছে নাই।
না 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 না, আমরা বাধা দিব কেন?
আমার যদি আমার মুসলিম আমাদের পীরাউলিয়ার দরবারে আসে অন্য ধর্ম,
ওনারা যদি ওনাদের মনে শান্তি পায়, ওনাদের কিছু, হ্যাঁ অবশ্যই অন্য ধর্মের লোক যদি আমাদের মুসলিম ধর্মে কার্যক্রমগুলো না দেখে তাহলে তারা কিভাবে মুসলিমের সৌন্দর্যটা দেখবে?
আমরা তো আরো চাইবো যে আসো, আমাদের অন্য ধর্মের লোকেরা আসো। মাশাআল্লাহ ভাইজান ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
জম ইমাম তোকা নকাজল শান কুদরত ফেলাখো সালাম মুস্তফা জানে রহমত।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন
يا راقي الحاجات يا قاضي الحاجات يا حلال المشكلات. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
আমিন।
ভালো আছেন?
জি ভালো।
হযরত মাদ্দাহখা র রহমতুল্লাহ আলাইহি জিয়ারতের আলাদা একটা রুহানিয়াত আছে, মানে এখানে জিয়ারত করে খুব শান্তি পাই।
আচ্ছা, শান্তি।
ইভেন আমরা যখন আসি আমরা চেষ্টা করি, যেহেতু আমরা কোরআন এবং হাদিস গবেষণা করেছি, কোরআন হাদিস আমরা চর্চা করি এবং আমরা এখনো কোরআন হাদিস মোতাবেক জীবনটা পরিচালনা করার জন্য চেষ্টা করি।
হুম,
যখনই আমরা এই মাজার শরীফে আসি কোরআন সুন্নাহ মোতাবেক জিয়ারত করি।
আচ্ছা আচ্ছা হুজুর আপনার পরিচয়টা একটু দিতেন, কারণ আপনি যে কথাগুলো বলছেন আমার দর্শকরা আবার আপনার পরিচয় জানতে চাইবো।
আমি কোরআন এবং সুন্নাহের নগণ্য একজন খাদেম। আমার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ ইয়াসিন নুরি।
হুম।
আমার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ থানা, পাতানিশ গ্রাম।
পাতানিশ গ্রাম। হুম।
আমি বাংলাদেশের দুইটা প্রসিদ্ধ মাদ্রাসা থেকে,
আচ্ছা।
ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে কামিল ফিকা, জামিয়া কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজের উপরে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি।
হুম। আচ্ছা, এখন কি করতেছেন?
শাহরাস্তিতে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই জামে মসজিদে আমি খেতাবতের দায়িত্ব পালন করতেছি এবং পাশাপাশি ঢাকা খিলগাঁও কাদরিয়া তাহিরিয়া আলী মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি আরবি শিক্ষক হিসেবে খেদমত করতেছি।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
পাশাপাশি মাঠে ময়দানে কোরআন সুন্নাহর দাওয়াত, দা ইলাল্লাহ যেটাকে বলে, সেই খেদমতও নিয়োজিত আছে।
হুম।
এই যে আমার সাথে আছে আমার পাশের মসজিদে সম্মানিত ইমাম এবং খতিব, ওনার নাম হচ্ছে হাফেজ মাওলানা মুফতি কাউসার আহমদ হাবিবি সাহেব।
হুম।
উনি একটা মাদ্রাসা দিয়েছে, ওনার মাদ্রাসার নাম হচ্ছে নূরে মুজাসসাম হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা।
আচ্ছা।
অনেক চমৎকারভাবে চলতেছে। এই যে আমার বাম পাশে আছে, আমি যে মসজিদে জুমা পড়াই, খেতাবত করি, ওই মসজিদের সম্মানিত পেশ ইমাম, যেটাকে আপনারা সানি ইমাম বলেন,
হুম। হুম। আচ্ছা, মাশাআল্লাহ, আপনি কতদিন ধরে এই মাদ্দাহখা রহমতুল্লাহ মাজারে আসেন বা কতদিন ধরে চিনেন?
এটা আমার বাড়ি এখানে।
ওনার বাড়ি দি।
আচ্ছা, তাহলে আপনি আপনাকে আমি একটা জটিল প্রশ্ন করি যে মাদ্দাহখা রহমতুল্লাহ ডাকাতিয়া নদীর পাড়ে কেন শায়িত হয়েছেন, এটা পূর্বপুরুষ থেকে শুনে আসা কিছু গল্প আকারে শুনতে যাচ্ছি।
এটা আমাদের পূর্বে এটা এখানে স্থাপিত। তো আমরা আমাদের মনে মুরবিতে বা বাপচাচাদের শুনছি উনি নাকি এখানে এসে একটু বিশ্রাম নিছে, বিশ্রাম নেওয়ার পর নাকি এখানে উনি নাই।
হুম। হুম। হুম।
তো এই জন্য ওনাকে ওই কেন্দ্র করে সব মানুষ এখানে আসা যাওয়া করে বা ওনাকে সালাম নিয়ত করে, নিজে নিয়ত করে নিয়ত পুরা হয় বা ওনার জন্য দোয়া করে, ওনার থেকে রুহানি ফয়েজ পায় মানুষে।
আসা যায় এবং যে নিয়তে আসে ওই নিয়তে মানুষের পূর্ণ হয়।
অসংখ্য ঘটনা কারামত মানুষ আমাকে শুনাইছিল, সেটা আমার কাছে গল্পই মনে হয়েছে, আসলে বাস্তবতা তো আমি জানি না, বাস্তবতা আপনারা জানেন।
না,
এরকম অসংখ্য লোক আমাকে ফোন করে ঠিক আছে জানাইছে। আমার প্রশ্ন ছিল আপনার কাছে, উনি একদম নদীর পানির পাশে, নদীর কূল ঘেঁষে কেন উনি অবস্থানটা করলেন? কারণ আমাকে কিছু লোক বলছে ভাই এই নদীটা ভয়ঙ্করভাবে ভাঙা শুরু করছিল, ভাঙা শুরু করার কারণে নদীটার গতিপথ চেঞ্জ হয়, চেঞ্জ হয় মানে এদিকে ঢুকা শুরু করছিল, হয়তো আল্লাহর হুকুমে কোনো নির্দেশনায় উনি হয়তো এই নদীর পাড়ে উনি অবস্থান করেন।
ভাঙনটা বন্ধ হয়ে গেছে।
এই ব্যাপারে আমি একটু বলি, আপনি যদি কখনো চট্টগ্রাম যান, আপনি চট্টগ্রাম গেলে দেখবেন আনোয়ারাতে একজন প্রসিদ্ধ আল্লাহর ওলির মাজার আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, হুম
ওনার নাম হচ্ছে হজরতে মোহসেন আউলিয়া। তিনি একটা কচ্ছপ কিংবা কুমিরের ফিটে করে এখানে আসছে।
হুম
কারণ হচ্ছে ওনার মাজারটা আপনার নদীর একেবারেই সাথে, ওদিকে নদী ভাঙ্গন হতো।
হুম। আচ্ছা, আমরা একটু সামনে যাব। হুম
নদী ভাঙ্গন হওয়ার কারণে আপনার আল্লাহ তাআলা ওই সমস্ত জায়গার মধ্যে আল্লাহর মাহবুব বান্দাদেরকে মানে প্রেরণ করে, যে সমস্ত জায়গায় ওনাদেরকে অনেক প্রয়োজন।
হুম হুম
এই ডাকাতিয়া নদীর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ আছে। এখন এটা হয়তো একটু ঠান্ডা, কিন্তু আগে এটা এতটা ঠান্ডা ছিল না।
ঠান্ডা ছিল না,
নদী ভাঙ্গন হতো। আপনি যদি একটু লক্ষ্য করেন দেখবেন এদিক দিয়ে সরকারিভাবে
কারণ এটার নামটাও কিন্তু অনেক ভয়ঙ্কর, ডাকাতিয়া।
ডাকাতিয়া, তো এদিকে নদী ভাঙ্গন হতো।
হ্যাঁ, ডাকাতিয়া।
উনি এসেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, ওনার উসিলায় আল্লাহ তাআলা এই নদী ভাঙ্গন থেকে রক্ষা করেছে।
হুম
তার কারণ হচ্ছে আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমত পাওয়া যায় মুহসিনিন বান্দাদের নিকটে।
হুম
মুহসিনিন মানে হচ্ছে যারা ওলি আল্লাহ, যারা আল্লাহ তাআলার মাহবুব বান্দা। তা আমরা বিশ্বাস করি উনি আল্লাহ তাআলার একজন মাহবুব বান্দা। আমরা আসি, যখনই সুযোগ পাই জিয়ারত করি, আমরা শান্তি পাই, ভালো লাগে। আপনারও আপনারও দাওয়াত রইল, সুযোগ পেলে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, বিদায় নিচ্ছি।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আসলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে হুজুর, দুঃখিত, আসলে বিদায় নেওয়াই লাগতেছে আপনার কাছ থেকে।
জি, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন, ভালো লাগছে আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে, তো আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, বিদায় নিতে হচ্ছে এবং ক্ষমা চেয়ে নিতে হচ্ছে যে রাত অনেক হয়েছে, অনেক গভীর রাত হয়েছে, বাট এখানে থাকা না থাকা নিয়ে কিছু বিতর্ক, কিছু নিষেধাজ্ঞা। আসলে পীর আউলিয়াদের দরবারে রাতে কি হয় সে অনুসন্ধান করাটা হয়তো আমার ঠিক হচ্ছে না, আর ঠিক না হওয়ার কারণে কিছু সংকেত পাইছি, সংকেত পাওয়ার কারণে আমাকে কিন্তু আপনাদেরকে কোনো ধরনের আধ্যাত্মিক দৃশ্য বা আধ্যাত্মিক ঘটনার গল্প না শুনিয়ে ফিরে যেতে হচ্ছে। অনেক রাত হয়েছে, অনেক গভীর রাত, আমাদের একটু ভয় লাগতেছে। আসলে ভয় লাগার কারণে এবং বিভিন্ন ঘটনা আছে যেগুলো ক্যামেরায় বলতে যাচ্ছি না, তো আমরা চলে যাচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সাথে থাকেন। যাবার বেলায় সেই কমন কথাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব ভাই আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক চলমান কথাগুলো, অনেক কথাগুলাই যেগুলো আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতেই হবে। সব কথা কোরআন হাদিসে নেই, তারপর আমরা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করি। তো আজকে এই পর্যন্তই। নিজেকে সংযত রাখুন, নিজের অহংকার দেমাগকে সংযত করুন, এই কামনায় আসসালামু আলাইকুম।